নজর রাখবো পরবর্তী সংবাদে। RG কর কাণ্ডের নয়া মোড়। এবার এই ঘটনায় হাসপাতালে 4 জুনিয়র চিকিৎসককে তলব করলো সিবিআই। কারণ ইতিমধ্যে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়ে দিয়েছিল যে তারা যাতে কাজে ফেরে, কারণ চিকিৎসকদের যে কর্মবিরতি তাতে করে পশ্চিমবঙ্গে চিকিৎসা পরিষেবায় একটা বিরাট বড় প্রভাব পড়ছে। আর সেই জায়গায় দাঁড়িয়ে RG কর কাণ্ডে ইতিমধ্যে যারা এখনো পর্যন্ত আন্দোলনে অনড় ছিল সেই জায়গায় চারজনকে তলব করেছে সিবিআই। বুধবার তারা সিবিআই দপ্তরে ইতিমধ্যেই হাজিরা দেন। কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, RG কর কাণ্ড নিয়ে এবার সুপ্রিম কোর্টের নতুন নির্দেশিকা এবং তারপরেই ঘটনায় চারজনকে তলব, চারজন জুনিয়র চিকিৎসককে, কি জানতে পারছো? এখনো পর্যন্ত সিবিআই দপ্তরে তারা হাজির হয়েছেন, কি জানা যাচ্ছে এই ঘটনা প্রসঙ্গে?
একদমই দেখো, এখনো পর্যন্ত জানা গিয়েছে যে RG কর ধর্ষণ ও খুনের ঘটনায় তদন্তে চারজন পড়ুয়াকে তলব করা হয়েছে। তদন্তকারীরা জানতে পেরেছেন যে নির্যাতিতার বিরুদ্ধে অভিযোগ করেছিলেন তারই বিভাগের বেশ কয়েকজন জুনিয়র চিকিৎসক। কি এবং কেন অভিযোগ হয়েছিল তা জানার জন্যই চারজনকে তলব করা হয়। যদিও এই প্রসঙ্গে কোনো আনুষ্ঠানিক বিবৃতি সিবিআই এর তরফ থেকে দেওয়া হয়নি। তবে অন্যদিকে এই RG কর মেডিকেল কলেজ এবং হাসপাতালে দুর্নীতি সংক্রান্ত যে সমস্ত অভিযোগ, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতেই ইতিমধ্যে দেখা গেছে যে তদন্ত শুরু করেছে ইডি এবং সিবিআই। সূত্র মারফত আমরা খবর পাচ্ছি যে এদিন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের স্ত্রীকেও তলব করেছে ইডি। তাকে জিজ্ঞাসাবাদ করা হতে পারে বলে প্রাথমিকভাবে এখনো পর্যন্ত শেষ খবর। দেখো, এই RG কর কাণ্ডে দোষীদের কঠোর এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে রীতিমতো পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু আন্দোলন চলছে। 6 দফা দাবিতে স্বাস্থ্য দপ্তরের সামনে অবস্থান বিক্ষোভে বসেছে জুনিয়র চিকিৎসকরা এবং ঠিক আজকেই দেখা গেছে তাদের অবস্থানে বিক্ষোভের স্থলে যান বহু সাধারণ মানুষ এবং শুকনো খাবার এবং জল দিতেও দেখা গেছে আন্দোলনকারীদের। তবে কোনোভাবেই যে আন্দোলনে রাজনৈতিক রং লাগাতে দিতে চাইছে না আন্দোলনকারীরা, সেই কথা কিন্তু বারবার তারা জনসমক্ষে তুলে ধরছে। দেখো, স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র চিকিৎসকদের আন্দোলন স্থলে যান বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল, কিন্তু তাকে দেখে উঠে গো ব্যাক স্লোগান উঠতে থাকে। যদিও অগ্নিমিত্রা জানান যে গো ব্যাক স্লোগান উঠলেও তিনি সুবিচারের দাবিতে এই আন্দোলন চালিয়ে যাবেন। অর্থাৎ যে খবর আমরা এখনো পর্যন্ত পাচ্ছি যে RG কর কাণ্ডে ইতিমধ্যে একটা নয়া মোড় নিয়েছে। আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি যে এক নয়া মোড় নিচ্ছে এবং এবার এই ঘটনা যে সংশ্লিষ্ট হাসপাতালের চারজন জুনিয়র চিকিৎসককে তলব করেছে সিবিআই, সেই বিষয় নিয়ে কিন্তু দেখা গেছে দীর্ঘক্ষণ কথাবার্তা বলেন সিবিআই এর আধিকারিকরা এই চার জুনিয়র চিকিৎসকদের সাথে। জানা গেছে এই RG কর ধর্ষণ কাণ্ড এবং খুনের ঘটনায় এই চারজন পড়ুয়াকে তলব করার পেছনে মূল কারণ হচ্ছে নির্যাতিতার বিরুদ্ধে অভিযোগ করেছিল তারই বিভাগের বেশ কয়েকজন জুনিয়র চিকিৎসক। অর্থাৎ যে চারজন জুনিয়র চিকিৎসককে আজ জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছে, সেই চারজন নাকি RG করের ধর্ষিতার বিরুদ্ধে একাধিক অভিযোগ তারা তুলেছিল এবং এই খবর পাওয়া মাত্রই কিন্তু এবার সিবিআই তাদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে বলে আমরা সূত্র মারফত খবর পেয়েছি। যদিও অফিসিয়ালি কোনো বিজ্ঞপ্তি দিয়ে এই কথা কিন্তু জানায়নি সিবিআই এর আধিকারিকরা। এবং সেই জায়গায় আরো একটা বিষয় উঠে আসছে যে এই যে স্লোগান বা এই যে বিক্ষোভ তা কিন্তু আগামী দিনেও চলবে। অন্যদিকে সিবিআই প্রায় 20 থেকে 21 দিন যাবৎ তল্লাশি চালাচ্ছে, বিভিন্ন জায়গায় খোঁজ খবর নিচ্ছে, তদন্ত শুরু করেছে, কিন্তু তারপরেও তদন্তের গতি কি রয়েছে বা তদন্ত আদতে সঠিক হচ্ছে কিনা তা নিয়েও কিন্তু আন্দোলনকারীদের মধ্যে একাধিক প্রশ্ন, তারা একাধিক অভিযোগ তুলেছে যে এখনো পর্যন্ত কেন মূল মাস্টারমাইন্ডকে গ্রেফতার করা হলো না বা এখনো পর্যন্ত কারা এই ঘটনার সাথে যুক্ত রয়েছে তাদেরকে একেবারে আইডেন্টিফাই করা হলো না এবং বিচার কেন করা হচ্ছে না খুব দ্রুত, এই বিষয়গুলি নিয়ে কিন্তু একের পর এক অভিযোগ তুলছে জুনিয়র চিকিৎসকরা। তারই মধ্যে আজ আরজি করেরই চার জুনিয়র চিকিৎসককে যখন ডাকা হয় তার মধ্যে কিন্তু আরো একটা নয়া মোড় নিতে শুরু করলো এই ঘটনা। তবে কি এই ধর্ষণের পেছনে তারই ক্লাস পড়ুয়া বা তার সাথেই পড়তো, তার আশেপাশের যারা তার সহযোগীরা ছিল তারাই কি এই ঘটনার সাথে যুক্ত থাকতে পারে? একাধিক বিষয় কিন্তু উঠে আসছে পশ্চিমবঙ্গ থেকে। যাই হোক, যেহেতু সূত্র মারফত খবর, এখন দেখার বিষয় যে অফিসিয়ালি সিবিআই আধিকারিকরা এই বিষয় নিয়ে মুখ খুলে কিনা এবং যে সূত্র মারফত খবর চারজনকে ইতিমধ্যে জিজ্ঞাসাবাদ করা হয়েছে তাদের থেকে কি বেরিয়ে আসে তার দিকেও কিন্তু নজর থাকছে নিউজ ভ্যানগার্ডের। সুপ্রীতি।
একেবারেই তাই, ধন্যবাদ তোমায় অঙ্কিতা। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে যখন তোলপাড় গোটা দেশ, সেই জায়গায় সুপ্রিম কোর্ট ইতিমধ্যে আজকে সকালে নির্দেশ দিয়ে দিয়েছে যে যাতে চিকিৎসকরা কাজে ফেরেন এবং চিকিৎসকদের লাগাতার কর্মবিরতির ফলে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে একটা বিরাট বড় প্রভাব তৈরি হয়েছে, আর সেই প্রভাব যাতে না পড়ে আগামী দিনে স্বাস্থ্য ক্ষেত্রে, তার জন্যই চিকিৎসকদের কাজে ফেরার বারবার বার্তা। কিন্তু যারা এরপরও আন্দোলনে রয়েছেন তাদেরকে আজকে তাদের মধ্যে চারজনকে ইতিমধ্যেই তলব করা হয়েছে বলে খবর। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।